সাংবাদিক পরিচয়ধারী এক যুবক আপত্তিকর ভিডিও লুকিয়ে ধারণ করেছেন এমন অভিযোগ তুলেছেন অভিনেত্রী তাসনুভা তিশা। সম্প্রতি নবাবগঞ্জের দোহারে একটি জমিদার বাড়িতে শুটিং চলাকালীন সময়ে ঘটে এমন বিপত্তিকর। সেখানে প্রেমিক যুগল শিরোনামের নাটকে শুটিং চলছিল। এই ভিডিওগুলো কাউসার কিংডম নামের একটি ফেসবুক পেজে পোস্ট করা হয়। এরপর এক পোস্টে এই যুবকের ছবি সহ কাউসার কিংডম নামক পেজের স্ক্রিনশট শেয়ার করে তার পরিচয় জানতে চান তিশা। পোস্টে তিনি লেখেন, দয়া করে কেউ এই লোকটাকে চিনে থাকলে তার বিস্তারিত জানান। আমি লাইভে আসছি, দশ মিনিটের মধ্যে অসম্ভব বাজে ঘটনা ঘটেছে। পরে ফেসবুক লাইভে এসে অভিযোগ তোলেন শুটিং সেটের সেই যুবক লুকিয়ে তাদের আপত্তিকর ভিডিও ধারণ করেছে এবং তা সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। লাইভে তিশা বললেন, শুটিং সেটে আমরা যারা অভিনেতা অভিনেত্রী, আমাদের ল্যাপেল পরার আলাদা কোনো জায়গা থাকে না, নিজেদের মতো করে পড়তে হয়। আমি খোলা মাঠে শুটিং করছিলাম, সামনে সামনে আরও অনেক ভাই ব্রাদার বা সাংবাদিকরা ছিল। সেই ভিডিও যে ধারণ করে কাউসার কিংডম নামে এই পেজে আপলোড করেন, কতটা বিবেকহীন ও শিক্ষার অভাব হলে মানুষ এ ধরনের কাজ করে তা আমার ধারণার বাইরে। শুটিং স্পটের আশেপাশে যেন কখনো না আসে, তবে এমন লোকদেরকে বয়কট করাই উচিত, যাতে এই ব্যক্তিকে মিডিয়া বা শুটিং স্পট থেকে বয়কট করা হয় এমনটাও দাবি জানিয়েছে। তিশা জানান, কাউসার পেজে শুধু তার নয়, আরও অনেক অভিনেত্রীর আপত্তিকর ভিডিও রয়েছে যা এভাবেই ফাঁস করা হয় এবং অভিনেতা অভিনেত্রীদের একটা মনে আতঙ্ক ধরানো এবং দর্শকের যে একটা পরিচিতি সেটা নষ্ট করা হয়।